হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ vlog নিয়ে চলে এসেছি। টিকরাপাড়াতে যে মহোৎসব চলছে সেখানে যাব, সেখানে গিয়ে পরপর দৃশ্যগুলো পরপর দেখাবো, দেখতে থাকুন। ধন্যবাদ। আমরা এখন গন্তব্যস্থলে চলে এসেছি, সেখানে এসে সেখানকার দৃশ্যগুলো পাট পাট দেখাচ্ছি, অংশগুলো পরপর দেখুন সব কিছু দৃশ্যগুলো।
তাহলে নিশ্চয়ই তোমরা যখন ডাকছো, আমি তো সেই খেয়াঘাটে পৌঁছে গেছি।
হ্যাঁ গো,
তাহলে তোমরা কোথায়?
এ আমরা তো ঘাটে রয়েছি।
এখন প্রসাদ সেবন চলছে, তার মুহূর্তগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা, আস্থা, ভরসা রাখছি। ধন্যবাদ, thank you so much. পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।